আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরে জান্নাতবাসীরা রে, তোমরা এখনো কি পাও নাই? জান্নাতবাসীরা আলেমরা বলবে, আরজু হে এক নিকলে যা তুমহারে সামনে, আরজু হে এক নিকলে যা তুমহারে সামনে, मैं तुम्हारा सामने हो तू हमारा सामने, जन्नत दोज़ख से अरब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। আলেমরা বলবে, ওগো আল্লাহ, আপনার রাসূল হাদিসের মধ্যে বলেছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক পূর্ণিমার রাতে সাহাবীদেরকে বলেন, এরে সাহাবীরা রে, তোমরা কি এই আকাশের চাঁদ দেখতে পাও? সাহাবীরা বলে, হ্যাঁ আল্লাহর রাসূল, আমরা আকাশের চাঁদ দেখতে পাই। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা যে চাঁদ দেখতেছো তোমাদের কি কোনো সমস্যা হইতেছে? সাহাবীরা বলে, লা ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো সমস্যা হয় না, না আমাদের কোনো সমস্যা হয় না। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে যারা আল্লাহর জান্নাতের অধিবাসী হয়ে যাবে, যারা জান্নাতের মধ্যে চলে যাবে, কিয়ামতের ময়দানে তোমরা যেমন করে আকাশের চাঁদ দেখতে পাও, ঠিক তদ্রূপ আমার আল্লাহকে দেখতে পাইবা। মানুষগুলার ভিতরে হবে দুইটা গ্রুপ, একটা হবে জনসাধারণ গ্রুপ, আরেকটা হবে উলামায়ে কেরাম গ্রুপ। একটা জনসাধারণ হবে, আরেকটা হবে আলেম গ্রুপ। জনসাধারণ ডাইকে বলবেন, ওগো আল্লাহ, আপনি আমাদের জন্য যেই সকল ওয়াদা করেছিলেন সমস্ত ওয়াদা ঠিক রেখেছেন, সবকিছুই আমরা পেয়েছি, বরং তা নয়, বরং যা তো বলছেন তা তো পাইছি, বরং তার চাইতে অনেক বেশি কিছু আমরা পেয়েছি। আল্লাহ পাক বলবেন, পেয়েছো তো? বলে হ্যাঁ আমরা পেয়েছি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন আলেম যে গ্রুপটা আছে, এই গ্রুপটা চুপ করে বসে রয়েছে। আল্লাহ বলবেন, তোমরা কি কিছু বলো না, তোমরা কি সব পাও নাই? তখন আলেমরা বলবেন, আল্লাহ আপনি যা বলছেন সব কিছুর মধ্যে এখনো একটা পাই নাই। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরে জান্নাতবাসীরা রে, তোমরা এখনো কি পাও নাই? জান্নাতবাসীরা আলেমরা বলবে, আরজু হে এক নিকলে যা তুমহারে সামনে, আরজু হে এক নিকলে যা তুমহারে সামনে, मैं तुम्हारा सामने हो तू हमारा सामने, जन्नत दोज़ख से अरब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। আলেমরা বলবে, ওগো আল্লাহ, আপনার রাসূল হাদিসের মধ্যে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে বলেন, এরে সাহাবারা, তোমরা কি পূর্ণিমার চাঁদ দেখতে পাও? আচ্ছা বলেন তো, আমরা কি পূর্ণিমার চাঁদ দেখতে পাই? পূর্ণিমার চাঁদ দেখতে পাই না আমরা আকাশে? আমরা আকাশের মধ্যে যখন রাতের তারা বা রাতের চাঁদ ঝলমল করে ওঠে, আমরা দুনিয়ার চোখে দেখতে পাই যে রাতের তারা, রাতের চাঁদ আলো দিচ্ছে আমাদেরকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক পূর্ণিমার রাতে সাহাবীদেরকে বলেন, এরে সাহাবীরা রে, তোমরা কি এই আকাশের চাঁদ দেখতে পাও? সাহাবীরা বলে, হ্যাঁ আল্লাহর রাসূল, আমরা আকাশের চাঁদ দেখতে পাই। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা যে চাঁদ দেখতেছো তোমাদের কি কোনো সমস্যা হইতেছে? সাহাবীরা বলে, লা ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো সমস্যা হয় না, না আমাদের কোনো সমস্যা হয় না। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে যারা আল্লাহর জান্নাতের অধিবাসী হয়ে যাবে, যারা জান্নাতের মধ্যে চলে যাবে, কিয়ামতের ময়দানে তোমরা যেমন করে আকাশের চাঁদ দেখতে পাও, ঠিক তদ্রূপ আমার আল্লাহকে দেখতে পাইবা। আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না? সবাই আল্লাহকে দেখতে চায়। তো ওলামায়ে কেরাম বলবে, আল্লাহ সবকিছু পাইলাম, আল্লাহ তোমারে তো পাইলাম না, তোমারে তো দেখলাম না। আর জুকে একে নিকলে যা তুমহারে সামনে, মাই তুমহারা সামনে হো তু হামারা সামনে, জান্নাত দোজখ সিয়ার अब क्या करो, আরজু কে মাই তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত আর জাহান্নাম দিয়া কি করব, আমরা তো আমল করেছি তোমার জন্য, মাওলা তোমারে দেখতে পাই না, এই জান্নাতের কোনো লাভ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে, যেহেতু ওয়াদা আমি আল্লাহ করেছিলাম, তো তোমাদের সামনে আত্মপ্রকাশ করলাম। কিতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের চেয়ে তীব্র আলো দিয়ে আত্মপ্রকাশ করবে। জান্নাতি মানুষগুলা চোখ বন্ধ করে ফেলবে, জান্নাতি মানুষগুলা চোখের মধ্যে হাত দিয়া ফেলবে, এত পরিমাণ নূরে নূরান্বিত হবে। জান্নাতি মানুষগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পারবে না, এত পরিমাণ আলো হবে। আল্লাহ বলবেন, ও জান্নাতবাসীরা, জান্নাতের মানুষেরা, তোমরা তো আমাকে দেখতে পাচ্ছ না। বলে, না আল্লাহ, তোমার নূরের আলোর কারণে আমরা জান্নাতি মানুষগুলো তোমারে দেখতে পারতেছি না। আল্লাহ পাক তখন বলবেন, ঠিক আছে, যেহেতু আমাকে দেখতে পাচ্ছ না, আমি আল্লাহ তোমাদেরকে একটা কনভেনশন হলের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে ডাকলাম, তোমাদেরকে দাওয়াত করলাম, একটা মাহফিলে তোমাদেরকে দাওয়াত করলাম। ওগো আল্লাহ, মাহফিলটা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সূরা কফের 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদেরকে মাজিদ নামক একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে দাওয়াত করলাম, এই মাঠে আমি আল্লাহর সাথে দেখা হবে। সুবহানাল্লাহ। এই মাঠে আমি আল্লাহর সাথে তোমাদের দেখা হবে। মাজিদ নামক মাঠটা কেমন হবে? জিব্রাইল আমিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। আল্লাহ রাসূল তাকায় দেখে জিব্রাইল আমিনের হাতের মধ্যে একটা মানচিত্র দেখা যায়। আল্লাহর রাসূল বলেন, জিব্রাইল তোমার হাতে কি? জিব্রাইল বলেন, ওগো আল্লাহর রাসূল, আমার হাতে হলো একটা মানচিত্র। জিব্রাইল, এটা কিসের মানচিত্র আর কিসের মানচিত্র নিয়ে আমার কাছে আসলা? জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ জান্নাতবাসীদের জন্য একটা মাঠ রেডি করছে, একটা কনভেনশন হল রেডি করছে, যে হলের নাম হলো মাজিদ নামক হল, যে মাঠের নাম হলো মাজিদ। এই মাঠের একটা মানচিত্র নিয়ে, এই মাঠের একটা রেখা নিয়ে আপনার কাছে আসলাম। দেখবেন আমাদের দেশে যখন এই ঢাকার মধ্যে বড় বড় সমাবেশ হয়, কয়েকদিন আগে সমাবেশ গেছে, ইসলামী আন্দোলনের সমাবেশ গেছে, কয়েকদিন আগে জামাত ইসলামের সমাবেশ গেছে, দেখবেন তারা সুন্দর করে মানচিত্র করে আগে দেখাইছে কোথায় মানুষ দাঁড়াবে, কোথায় মানুষ এস্তেঞ্জা করবে। একটা মানচিত্র নিয়ে আগে যে দলের প্রধান তাকে দেখায়। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে দিয়া এই মাজিদ নামক মাঠের আগে সিনারিটা, আগে এই মানচিত্রটা আল্লাহ রাসূলকে দেখাইছেন। আল্লাহ রাসূল বলেন, জিব্রাইল, এই মাজিদ নামক মাঠটা কেমন হবে এই মাঠের বর্ণনা করো। জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আমাকে 600 পাখা দিয়েছেন, 600 নূরের ডানা দিয়েছেন। আমার এক একটা ডানার ভিতরে এত পরিমাণ শক্তি, যদি আমি চাই এই পৃথিবীটারে একটা ডানা দিয়া তুলবো আর আছাড় দিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ডানা দিয়ে আছাড় দেওয়া সম্ভব, আমার দ্বারা সম্ভব। তার মানে পাখার শক্তি কম না বেশি? অনেক বেশি। জিব্রাইল আমিন বলে, আল্লাহ রাসূল, আমার এক একটা পাখায়, আমাকে তো আল্লাহ 600 পাখা দিছেন, একটা পাখার এত পরিমাণ পাওয়ার যে আমি যদি চাই একটা পাখা দিয়া পৃথিবীটারে তুইলা আছাড় দিব, আমার দ্বারা সম্ভব, এত পরিমাণ শক্তি। তো আমি আল্লাহর কাছে আরজু পেশ করলাম, আল্লাহ আমারে যে 600 পাখা দিলা, কেন দিলা আল্লাহ? এই 600 পাখা পরীক্ষা করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিব্রাইল যাও, তোমাকে এই 600 পাখা পরীক্ষা করার জন্য 8টা জান্নাত 7টা জাহান্নাম ঘোরার অনুমতি দিলাম। এই 8টা জান্নাত আর 7টা জাহান্নাম। জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 8 জান্নাত আর 7 জাহান্নাম ঘুরলাম। ঘোরার পরে আমার এই 600 পাখার মধ্যে কোনো ক্লান্তি আসে নাই। আমি আল্লাহর কাছে আবারও বললাম, ওগো আল্লাহ, আমাকে এমন একটা জায়গা দাও যে জায়গার মধ্যে আমার 600 পাখার পরীক্ষা করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিব্রাইল আমিনকে বলছে, জিব্রাইল যাও, মাজিদ নামক একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে তোমাকে ছেড়ে দিলাম, এই মাঠটা ঘুরে শেষ করো।